কাল
এমন মতো রাস্তায় কত ভালো ভালো খাবার দেখলাম, আর বাড়ি এসে আমি ম্যাগি করে খাবো। কত ছাড়া ছেলে কোথাকারে।
ভালো দেখতে লাগার জন্য ভালো দেখতে হয়, যা দেখতে তোকে।
হারার দুল দেখি, আমার জিনিস তাতে লেট করবে না। রুমা, পুজোর জন্য অনেক দিন ধরে বাড়িঘর মেনটেনেন্স হচ্ছে, কিন্তু নিজেকেও তো মেনটেনেন্স করা দরকার নাকি?
আচ্ছা।
তো আজকে চুল আর দাড়ি কাটতে যাব, তার সাথে কালকের আধুরি ইচ্ছা শপিং করতে যাব আমি আর মা মিলে।
আচ্ছা।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাডি, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
অনেক দিন ধরেই মা খালি চুল কাট, দাড়ি কাট, না না দাড়ি যেটুকুনি আছে যাই হোক আছে তো অল্প একটু, তো কাট কাট করে যাচ্ছে। তো কাটছিলাম না, কারণ জানি পুজোর ছাড় দেবো, পুজো কদিন বাকি আছে, একবার এই পুজোর সামনে ছাড় দেবো, তাহলে পুজোর ছাড়টা হয়ে যাবে, সেই কালী পুজো অবধি চলে যাবে, জগদ্ধাত্রী পুজো অবধি। তো সেই জন্য কাটছিলাম না। তো আজকে ফাইনালি যাব, আগের দিনই যেতাম, বৃষ্টির জন্য তো যাওয়া হয়নি। কিন্তু তার আগে
ঠাকুরের এই জায়গার কাগজটা চলো মেরে নিই, এটা আগের দিন ইনকমপ্লিট ছিল, তো আজকে টাইম আছে, আজকে করে নিই। কিন্তু এইটা করতে করতে একটা গন্ডগোল হয়ে গেছে। আমি ভাত করি প্রত্যেক দিনই, সেটা তোমরা জানো। তারপরে আমি গেছিলাম একটু বৌদির বাড়ি একটা দরকারের জন্য। এবার আমি ভেবেছিলাম যে ভাতটা বন্ধ করে দিয়েই গেছি, একটুখানি শক্ত ছিল, এসে নামিয়ে দেবো, কিন্তু দেখি গ্যাসই অফ করিনি। আবার এই কাজটাও করছিলাম, তারপরে গিয়ে দেখি যে না, ভাত তখনও হচ্ছে, তখনও গ্যাস অন রয়েছে। তো কিছুটা গলে গেছিলো, তাও আমি পাখার হাওয়া করে অনেকটা শক্ত করে দিয়েছি, খাওয়া গেছে, এটাই যা বাঁচোয়া। কিন্তু এই দিকের কাজটা কেমন হচ্ছে বলো? ওপরে তো ডিজাইন কাগজ মারলাম, কিন্তু নিচের দিকে এরকম প্লেন কাগজ মারছি, কিন্তু বেশ ভালো লাগছে প্লেন কাগজগুলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এ গর্ধ, চুল কাটলেই ভালো দেখতে লাগে না, ভালো দেখতে লাগার জন্য ভালো দেখতে হয়, যা দেখতে তোকে ভালো লাগবে না, চুল কাটলেও কি না কাটলেও কি।
খেয়ে দিয়ে উঠতে উঠতে এখন বাজলো 5টা, আর 5টা মানে এখন পুরো সন্ধে হয়ে যাচ্ছে। তো প্ল্যান ছিল 4টের সময় বাড়ি থেকে বেরোবো, তার মধ্যে চুল কেটে আসবো, এসে খেয়ে দিয়ে 4টের সময় বেরোবো, কিন্তু সে জায়গায় এখন 5টা বেজে গেছে, আমরা এখনও বেরোতে পারিনি। মা রেডি হচ্ছে, তার মধ্যে মায়ের একটু আবার শরীর খারাপ হয়ে গেছে। কিন্তু এসে দেখলাম বাবা এই জায়গাটা পরিষ্কার করছে। বাবাকে আগের দিন বলেছিলাম, তো দেখো কেমন নোংরা ছিল এই জায়গাটা, গাছগুলো তো এখানে তুলে দিয়েছিলাম আগের দিনকে, আর এই জায়গাটা নোংরা মতন ছিল, মানে নোংরা বলতে ঘাস হয়েছিল, তো এটা পরিষ্কার করেছে, আর একটুখানি বাকি আছে, এটাও কালকে করে দেবে। তো আর একটা জিনিস বাবা দেখলাম করেছে, এই যে আমার পাঁচু গোপালকে ঠিকঠাকভাবে মানে যে শ্যাওলা হয়ে গেছিলো ওটা আবার ঠিক করে পালিশ করে দিয়েছে, তো এটাও বেশ ভালো লাগছে। আমি আর মা বেরিয়ে পড়েছি, মা ভীষণই ঠান্ডা লেগে গেছে, হেঁচে হেঁচে মাথা খারাপ করে দিচ্ছে।
পারছি না,
তো যেতে পারবে তো?
দেখছি ভালো লাগে না পুজোর আগে আবার।
ঠিক আছে চল। মা নিয়ে নিয়েছে সব ব্যাগ ফ্যাগ। এখন বাজে প্রায় 8:30, চলে এসেছি বাড়ি। কেনাকাটা অনেক কিছু হয়েছে, কিন্তু তার থেকে একটা বড় ঝামেলা হয়েছে। অনেক খিদে পেয়ে গেছে মায়ের, সারা রাস্তা জুড়েই পেয়েছিল। এবার বলছে কিছু খাবো, আমি বলছি কিছু কেন, তাহলে বাবার জন্য কেন, বাড়িতে নিয়ে এসে খাবো। বলছে না ওই করে খাওয়া কিছু হলো না, এখন এসে মাথা গরম করছে, বলছে বলছে
না করবে না, রোল খাওয়াবো, চাউমিন খাওয়াবো, মোমো খাওয়াবো বললো, কিচ্ছু না, কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে সবকিছু।
তো মা লাস্ট থেকে
এসে এসে এখন ইচ্ছে করে রান্না কিছু করে খেতে, এটুকুনি বুঝিস না? সকাল থেকে ভোরবেলা থেকে উঠবো, গাছ কাচি করে এসে আবার করে খাবো। রোজই তো টিফিন বানাই, আজকে রাস্তায় বেরিয়েছি খাবো না কিনে।
এত জোরে তুমি
Sorry sorry sorry.
দেখো মার কিন্তু এই একটা রূপ তোমরা কিন্তু
এদিকে জিনিস এটা কিনছে ওটা কিনছে, তার বেলায় পয়সা খরচ হচ্ছে, খাওয়ার বেলায় দেবে না খেতে। ওর
আরে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এটা ওটা বলছে খাবো, আমি বলছি তাহলে তুমি খাও, একা একা খাবে না। আমি 5টার সময় ভাত খেলাম, আমি কি করে খাই, আমি কি করে খাই?
ওই জন্যই খেতে দিচ্ছিস না 5টার সময় থেকে।
তাহলে আমি বললাম তুমি খাও, এবার একা খাবে না। এবার আমার তো পেটে ধরবে, আমি তো খাবো। 5টার সময় ভাত খেয়েছি, আমার এখনো খিদে পাইনি, 8:30 বাজে, 5টার অতটা ভাত খেলাম, এখন খিদেই পাইনি। মাকে বলছি খাও, খাবে না। আমি ম্যাগির জল বসালাম এখানে, মানে ম্যাগি করার জন্য জল বসালাম। এই যে আবার এখানে মা দেখো লঙ্কা দিচ্ছে, আরো সব রকম দিয়ে টমেটো দিয়ে করছে। তো আমি তো নর্মালি করতাম, জাস্ট ফোটাতাম, তো মা এখন আবার এটা করছে।
কোনো মুরদে নেই তোমার।
তো ম্যাগি খাওয়া হোক আর কি। ঠিক আছে তোমাকে যাও কাল।
কেমন মতো রাস্তায় কত ভালো ভালো খাবার দেখলাম, আর বাড়ি এসে আমি ম্যাগি করে খাবো। কত ছাড়া ছেলে কোথাকারে দেখাচ্ছে, এখানে খাও ওখানে খাও সেখানে খাও, এখানে ভালো করে।
অত দিচ্ছে না।
কি আর কি মারবি না তো ভিডিও ভিডিও রাখতো।
তো তাহলে বুঝতেই পেরেছো মায়ের মাথাটা প্রচন্ড গরম হয়ে গেছে। আগে একটুখানি খাইয়ে দাইয়ে মাকে শান্ত করাই, তারপরে আসছি তোমাদের কাছে।
1 hour later.
এবার চলো বলে ফেলি আজকে আমরা কি কি শপিং করলাম। না সব ছোটখাটো ছোটখাটো জিনিস আছে, কিছু মনে করো না, ভালো লাগে একটু শেয়ার করতে, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করছি। তো মাম্মি, মায়ের শরীর খারাপ লাগছে, প্রথমেই জ্বর জ্বর আসছে, সেই সকাল থেকে হাঁচি কাশি করে যাচ্ছে, যাই না বাইরে বেরোলো তাতেও হাঁচছিল, এখনো হাঁচছে কাশছে। তো মা আজকে কি কি মোটামুটি কেনাকাটা হলো একটুখানি বলো।
বাজার করেছি, কাঁচা বাজার রেখে এলাম ওই ঘরে, ওগুলো দেখানোর কিছু নেই, বাজার ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 প্রথমে প্রথমে এটা দেখো, লাস্ট এটা দেখালে কেমন লাগবে?
বাট এটা আমার জুতোটা দেখাবো না, জুতো
হ্যাঁ কিছু আর নতুন জুতো তো, আরে সবকিছু তো শেয়ার করা উচিত। তো দেখো এই জুতোটা বেশ খুব সুন্দর, বেশ বেশ ওই জন্য বেশ ভালো লেডিস জুতা। এখানে রাখো দেখি, এই দেখো বড় কোম্পানির জুতো না, নর্মাল জুতো। তো মার বেশ ভালো পছন্দ হয়েছে, ওই জন্য নিল। আলোটা কম আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার একটু আমার জিনিস দেখাই। ও না না, মার জিনিসই দেখাচ্ছে, দাঁড়াও।
না, এটা দিয়ে ওকে পিটাবো, আমাকে খাওয়াইনি সারা সোদপুর ঘুরিয়েছে।
এই সাবাস,
আমাকে কি খোঁটা দিচ্ছে। কালকে শনিবার, আমি তাও কালকে তোমাকে নিরামিষই এই আমিষই খাবো, যাও।
না না, এটা এনেছি, এই যে এই দিয়েছে।
তো এটা হচ্ছে কাঠের খুন্তি, ননস্টিকের যে কাকিমা যে দিয়েছে আমাদের গিফট, তো ওটার জন্য খুন্তি মোটা।
ও এটা লেবু, লেবু পাচ্ছিলাম না, লেবু।
হ্যাঁ ওই রে বাবা, গাছে, আমাদের গাছের, আমাদের গাছের চাল কুমড়ো প্রথম না, এটা প্রথম তো তাহলে।
আমাদের কাছে চাল। হ্যাঁ আরে না, এখানে হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, প্রথম তো আমাদের গাছের। এইবার আমার জিনিস আসছে, এতক্ষণ আমার জিনিসই দেখাচ্ছিল না। বার করো, বার করো, বার করো, আমার জিনিস তাতে লেট করবে না। হ্যাঁ রুমাল দেখেই দেখো, দেখো কালারটা, আমার এরকম কালারগুলো বেশ ভালো লাগে।
ওখান থেকে দুখানা রুমাল
তো এরকম দুখানা কালার। তো এটাগুলোকে আগে কাচবো, কারণ এমনি নতুন তো মুখ পুষতে চায় না। তো আরো জিনিস আমার আসছে, দেখো এরকম সেম কালারেরই সব আবার জিনিস নিয়েছি। তো এই দেখো আমার হাফ প্যান্ট নিয়েছি, বেশ ভালো লাগে আমার এই প্যান্টগুলো পরতে, বক্সার প্যান্ট। তো এই একটা প্যান্ট, এটাও বেশ সুন্দর কালার।
অনেক রকম পড়েছে, আমরা প্রিন্টেরই নিয়ে এবারে।
তো এইরকম দুটো প্যান্ট নিয়েছি আমার।
আর এটা একটা জেঠুর গেঞ্জি আর আন্ডার প্যান্ট, হ্যাঁ দড়ি আছে,
আর হচ্ছে আচ্ছা ওটা গেঞ্জি আছে আর আন্ডার প্যান্ট আর তার দড়ি। এইবার কি, এইবার কি, এইবার কি, কি আছে এবার?
হার আর দুল,
হারার দুল দেখি, বাহ
এই একজনকে দেবো।
ঠিক আছে। এগুলো গিফটের জন্য, গিফটের অনেক কিছুই আছে দেখো। তো সব কিছু দেখাচ্ছি যখন, এটাও অল্প অল্প দেখাই কি আছে।
হ্যাঁ,
সবাই সব অডিয়েন্সই তো আছো, অনেক বড়রাও দেখো, মায়ের বন্ধু বান্ধব সবাই দেখো, তো সবাই দেখো, এই তো আছে অনেক কিছু।
এই এতগুলো ব্লাউজ কিনেছি, সব গিফট দেওয়ার, এই যে এতগুলো ব্লাউজ।
আজকে যেটার জন্য আরো বেরোনো, ঠিক আছে, সেই জিনিসটা তোমাদেরকে হচ্ছে দেখাবো এইবার।
ওড়নাটা কই? ওড়নাটা কই?
মাকে বলছি যতবার দেখাবো না আর ছেড়ে দাও ছেড়ে দাও, মা বলছে এটা দেখা ওটা দেখা।
একটা ওড়না, সাদা ওড়না, একটা সাদা ওড়না নিয়েছি,
হ্যাঁ ঠিক আছে বাবা, সাদা ওড়নাটা দেখিও না, তোমাকে আর দেখা যাচ্ছে না।
থাক না, ওই জন্য তো সাদা নিয়েছি। তো কি
আসল কি জিনিস যেটার জন্য আজকে যাওয়া, এই দেখো আমাদের নতুন এক্সস্ট ফ্যান। মায়ের গরম লাগে, ভোগ রান্না হবে, তো সেই জন্য ওই তো গরমটা একটা ভাব আসে তো না, আর আমাদের ঘরেতেও ভর্তি হয়ে যায় ভাব, তো সেই জন্য হচ্ছে এক্সস্ট ফ্যান নিয়েছি আমরা।
গরম লাগে না, ওই যে হাঁচি কাশি হয়, তেল ঝালে ঝাঁস, হ্যাঁ ওই জন্য।
এটা তোমাদের কালকে দেখাবো, কালকে ফিটিং করা হবে, কি দেখা যায় কালকে বার করে দেখাবো।
আর এই যে লাইটটা খারাপ হয়ে গেছে, ভিডিও অন্ধকার অন্ধকার লাগছে দেখছে।
আর এই লাইটটা খারাপ হয়ে গেছে, এই যে একটা মাত্র লাইট রয়েছে, হ্যাঁ এই লাইটটা জ্বালানো হচ্ছে না, ওই জন্য অন্ধকার অন্ধকার আসছে। তো কালকে থেকে দেখবে রাত্রিরে ভিডিও করলে বেশ অনেক আলো আলো আসবে, তাই তো? এই যে মায়ের মুখে বেশি আলো পড়বে। এইটা তোমাদের কালকে দেখাবো, কালকে আমি টিউবলাইটটা লাগাবো আর এক্সস্টটাও খুলবো, খুলে দেখবো যে মানে কি ব্যাপার আছে, কারণ ইলেকট্রিশিয়ানকে দিয়ে তো করতে হবে জিনিসটা, তো আমি তো করতে পারবো না। তো দেখাচ্ছি, কালকে চেষ্টা করব, কিন্তু কালকে তোমাদের সবটা দেখাবো, তো ওয়েট করো অবশ্যই। আজকে এখানেই শেষ করছি ভিডিও, আর কিছু দেখানোর নেই। তো এখনের জন্য টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Take care, tata.
Take care, tata.